নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড চ্যানেল হাউস প্রতিনিধি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত এবং শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, উত্তরভাগ মৌজায় একটা উনষাট বিঘে জমি রয়েছে। যে জমিটা রয়েছে উত্তরভাগ রোডেতে রয়েছে, আমাদের বারুইপুর থানার মধ্যে, বারুইপুর থানার মধ্যে রয়েছে জমিটা, উত্তরভাগ মৌজা এবং রামনগর অঞ্চল। জমিটা রয়েছে উনষাট বিঘে জমি। উনষাট বিঘে যে জমিটা রয়েছে এক মালিকের জায়গা, হিন্দু মালিক, হিন্দু পরিবেশের জায়গা, রেকর্ডীয় সম্পত্তি, কাগজের জায়গা, শালি জায়গা। তো বন্ধুরা, জমিটাতে আসতে গেলে বারুইপুর টু ক্যানিং যে রোডটা রয়েছে ওই রোডের পাশেই জমি রয়েছে। উনষাট বিঘা জমি রয়েছে। উনষাট বিঘা জমিটা যে রয়েছে আমাদের বারুইপুর থানাতে রয়েছে, বারুইপুর থানাতে রয়েছে, হিন্দু এলাকাতে রয়েছে। হিন্দু এলাকাতে যে জমিটা রয়েছে খুব সুন্দর পরিবেশের জায়গা। তো বন্ধুরা, জমিটাতে আসতে গেলে বারুইপুর টু ক্যানিং যে রোডটা রয়েছে রোড দিয়ে আসতে হবে, জমিটাতে আসতে পারবেন, সব দিকে রাস্তা রয়েছে। তা বন্ধুরা, জমিটা চলো দেখা যাক আমাদের ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি। একটা জমি দেখাচ্ছি, উত্তরভাগ মৌজাতে রয়েছে। এই যে রোডটা, এই যে রাস্তা, এই রাস্তার লোকেশান, এই যে পিচ রোড রয়েছে, এই পিচ রোড, পিচ রোডের পাশেই জমিটা রয়েছে, পিচ রোডের পাশে রয়েছে। এই পিচ রোডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিচ রোডটা গিয়েছে, অটো চলছে। ক্যানিং টু বারুইপুর যে হাই রোড, সেই হাই রোডের পাশ থেকে জমিটা আসতে হবে। জমিতে আসতে গেলে তাহলে এইভাবে আসতে হবে, আসলেই জমিটা দেখতে পাবেন। এই জমিটার পজিশানটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা রয়েছে, রাস্তার কাছ থেকে শুরু হয়েছে, রাস্তা নিয়ে শুরু, এই রাস্তা শুরু, এবং এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি হেঁটে, রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছি, হেঁটে যাওয়ার পরেতে এই যে গেটটা রয়েছে, এই গেটটার থেকে নিতে হবে, এই গেটটা দিয়ে নিতে হবে। গেটটা নিয়ে শুরু হয়েছে, এইভাবে জমিটা রয়েছে। এই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে জমিটাতে নিয়ে ঘর রয়েছে, এই ঘরের পাশ থেকে এই যে শুরু হয়েছে এই জমিটা, জমিটা বাউন্ডারি দিয়ে শুরু হয়ে গেছে। এখান থেকে এখান থেকে শুরু হয়েছে উনষাট বিঘে জমি। উনষাট বিঘে যে জমিটা রয়েছে এক মালিকের জায়গা, রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র ক্লিয়ার, কাগজপত্র ক্লিয়ার, কাগজ কাগজের জমি। তো বন্ধুরা, তাহলে জমিটাতে নিয়ে অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে আসুন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আগামী দিনে যাতে ভালো ভালো জমি দেখাতে পারি। নমস্কার।